আজ আমরা ইন্টারনেট, ফেসবুক, YouTube, টিউবমেট এগুলো দেখার পরে মর্মাহত হচ্ছি। বড় বড় বক্তা যাদেরকে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে বুকিং করা লাগে, তারা এই তাওবায়ে নসুহার ব্যাখ্যা দিতে গিয়ে নসুহা নামক একজনের কাহিনী শোনাচ্ছে। পুরাটা বানোয়াট। কে আজ আরবি যদি একটু পারে তারা কোরআনের আয়াত পড়ে ঠিক, কিন্তু নিজেদের স্বার্থে তারা অপব্যাখ্যা করে। তাফসীর মাহফিল সে যেই করুক, যদি কোরআনের সঠিক তাফসীর করে ওইটা ভালো কাজ। যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। নাম করা বক্তাগুলো মানুষকে শুনিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা আল্লাহর নিকটে তাওবা করো। কেমন তাওবা? তাওবায়ে নাসুহা, নসুহার মতো। ওরা বানিয়েছে নসুহা নামে একটা লোক ছিল, এ লোকটা নবীও না, রাসূলও না, সাহাবীও না, একটা বুজুর্গ। এত বড় বুজুর্গ ছিল, তার নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, অথচ এটা পুরাটা অপব্যাখ্যা বানানো। নাসুহা নামে কোন লোক তাফসীরের ভেতরে আমরা পাইনি, আর নসুহা নামে কোনো বুজুর্গও ছিল না। এখানে তাওবায়ে নাসুহা বলতে আমার আল্লাহ একনিষ্ঠ তাওবা, একমাত্র তাওবা, আল্লাহর দিকে ফিরে আসার জন্য যে তাওবা করা হয় ওইটা বুঝিয়েছেন। আর তাওবায়ে নসুহার ব্যাখ্যা দিচ্ছে, তাওবায়ে নসুহা এমন একটা লোক ছিল যার নাম নসুহা, তার মতো তওবা করো। আপনি কোরআন যদি না জানেন তে বলবেন না, আন্দাজে বানিয়ে বলতে গিয়ে আপনার ঈমান তো আপনি হারিয়ে ফেলেছেন। আজ আমরা ইন্টারনেট, ফেসবুক, YouTube, টিউবমেট এগুলো দেখার পরে মর্মাহত হচ্ছি। বড় বড় বক্তা যাদেরকে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে বুকিং করা লাগে, তারা এই তাওবায়ে নসুহার ব্যাখ্যা দিতে গিয়ে নসুহা নামক একজনের কাহিনী শোনাচ্ছে। পুরাটা বানোয়াট, এ কোনো দলিল নেই কোরআন হাদিসে ইসলামের ইতিহাসে, এগুলো ভণ্ডরা সব বানিয়েছে। এরকম আমার দৃষ্টিতে প্রায় পঁয়ত্রিশটা ধরা পড়েছে শুধু এই দেশে। আর ভারতে গেলে তো মনে হয় একশোর উপরে। ওই দেশে যা হয় সবই বাপ দাদার কাহিনী। আমি ভারতের যতগুলো প্রদেশে গিয়েছি, তাফসির মাহফিলের নাম দেয়, ওয়াজ মাহফিলের নাম দেয়, ইসালে সওয়াবের নাম দেয়, শুধু হয় আমার পরদাদা, আমার বাবা, আমার দাদা, আমার বাবা, এই করিস, এই করিস, এই করিস। তাফসিরে এক একটা আয়াতে যে কথা আল্লাহ দিয়েছে সারা রাত বললেও শেষ হওয়ার কথা না। আর ওরা কোরআনের তাফসীর মাহফিলে কোরআনের কথা খুঁজেই পায় না, শুধু বাবার আর দাদার কাহিনী। এই জন্য আমার মনে হচ্ছে বাংলাদেশের এই দৃশ্য এখন দেখে যে কেচ্চা কাহিনীর দেন শেষ, কোরআনে কারিমের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা?
যারা এই অপব্যাখ্যাগুলো করছেন, আমরা যারা আছি আমরা আরবি বুঝি না, এই জন্য আমরা মনে করি না। আরবিতে যখন হুজুর বলছে, মানে নসুহা নামে একটা লোক আছে, পরে জিজ্ঞাসা করে দেখবেন তো যে কোন তাফসিরে আছে বলেন, বলতে পারবেন না। কারণ আমি যতগুলো তাফসির বাংলাদেশে আছে প্রায় আমি সব এই আয়াতের সাথে মিলিয়েছি, বিয়াল্লিশটার উপরে আছে, একটাতেও পাইনি। তো পেল কোথায়? অবশ্যই বানানো। নাসুহা নামে কোন লোক পৃথিবীতে ছিল না, আন্দাজে বানিয়েছে। তাওবায়ে নাসুহার ব্যাখ্যা তিনটা। কেউ যদি তাওবায়ে নাসুহা করতে চায় তিনটা শর্ত তাকে মানা লাগবে। কয়টা? আল্লাহ বলেন কেউ যদি তাওবায়ে নাসুহা করে কি হবে তার, এই যে এখানে দলিল আল্লাহ দিয়েছেন, এটা আছে সূরা তাহরিমের ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। সূরা তাওবা তাহরিমের এই আয়াতের পরবর্তী সাত নাম্বারের পরে আট নাম্বার আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, কেউ যদি তাওবায়ে নাসুহা করে, তাওবায়ে নাসুহার শর্ত আমি কয়টা বলেছি? আরো জোরে বলেন। এখানে যারা তাওবা করার নিয়তে বসেছেন, আপনি যদি আল্লাহর নিকটে তাওবায়ে নাসুহা করেন, তিনটা শর্ত আপনাকে মানা লাগবে। এক নাম্বারে আপনাকে বলতে হবে যে আমি অপরাধী। আমি অপরাধ আবার দুই প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা ইলা আখির আয়াত। রব্বুল আলামিন, আমি বুঝি যে কাজ করতে গিয়ে ভুল হয়ে গেছে অথবা আমি ভুলে করি নাই। এখানে নিসিয়ান এবং খাতা এই দুইটা শব্দ আয়াতে আছে। আল্লাহ তাআলা নিসিয়ান মানে আমি ভুলে করি নাই, আর খাতায়া মানে করতে গিয়ে কাজটা ভুল হয়ে গেছে।
এটা শুধুমাত্র গোনার জন্য না, যে কোনো দায়িত্ব পাওয়ার পরে ওটা যদি আমি ভুলে না করি, ওর নাম নিসিয়ান, ওর নাম আমি মন্ত্রিত্ব পেয়েছি, আমার মন্ত্রিত্ব পাওয়ার পরে আমার মন্ত্রণালয়ে যে সমস্ত কাজের আঞ্জাম দেওয়া দরকার আমি হয়তো ভুলে করি নাই, অথবা আমি কাজটা করতে গিয়ে ভুল করে ফেলেছি, এই দুইটাই আমি তোমার কাছে স্বীকৃতি দিচ্ছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এখন এটা যদি আপনি আল্লাহর কাছে করেন, আল্লাহর কাছে স্বীকার করবেন, যদি জনগণের কাছে করেন, জনগণের কাছে স্বীকার করা লাগবে, সংবাদ সম্মেলন করে হলেও। কথা মনে হয় বোঝা যায়নি। তাহলে তাওবায়ে নাসুহার প্রথম শর্ত হচ্ছে অপরাধ যার কাছে স্বীকার করবেন, আর এই অপরাধটা হয়তো ভুলে করেন নাই অথবা কাজটা করতে গিয়ে ভুল হয়ে গেছে, দুইটার স্বীকৃতি দেওয়া লাগছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, এখানে নিসিয়ান এবং খাতায়া দুইটা শব্দ আল্লাহ দিয়েছেন। হে আল্লাহ, আমি যে সমস্ত কাজ ভুলে করি নাই অথবা করতে গিয়ে ভুল হয়ে গেছে, তুমি দুইটাই আমারে মাফ করে দাও। এটা আল্লাহর কাছে গেল। কার কাছে? যদি আপনি কোনো মানুষের কাছে এরকম কোনো দায়বদ্ধ থাকেন, এখান থেকে আপনাকে শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। এটা আপনি কাজটা করতে গিয়ে ভুল করে ফেলেছেন যে কোনো কায়দায়, কথা বলেন না কেন, এই দুইটা অপরাধের স্বীকৃতি দেওয়া লাগবে। আমি প্রথমে বলেছি, যদি অপরাধটা হয় আল্লাহর কাছে, আল্লাহর কাছে দেবেন, যদি জনগণের কাছে হয় জনগণের কাছে মাপ চাওয়া লাগবে। তাওবায়ে নাসুহার প্রথম শর্ত হচ্ছে অপরাধের স্বীকৃতি দেওয়া, বলা লাগবে যে আমি অপরাধী। দুই নম্বরে অনুতপ্ত হওয়া লাগবে, অনুশোচনা করা লাগবে না, এটা আমার ঠিক হয়নি। তিন নম্বরে জীবনের মতো এরকম কাজ আমি আর করব না, ফিরে আসলাম। এই তিনটা শর্তের নাম তাওবায়ে নাসুহা। এইগুলো তাফসিরে লেখা আছে, এগুলো পারে না, এগুলো বলে না। তাওবায়ে নাসুহার ব্যাখ্যা করতে গিয়ে নসুহা নামে একটা লোক আছে, তার উদাহরণ দিয়ে মানুষকে আন্দাজে ভুল ভাল বোঝায়। এজন্য ঝামেলা হয়েছে আমাদের, কারণ আমাদের মাতৃভাষা তো আরবি না। কেউ আরবিতে গালি দিলেও মনে হয় যে দোয়া করছে।